বগুড়ার পুলিশ প্লাজায় শুরু হয়েছে ছয় দিনব্যাপী নারী উদ্যোক্তা মেলা ও পিঠা উৎসব। আয়োজনটি উদ্বোধন করেন বগুড়ার পুলিশ সুপার মহোদয়। এই আয়োজনে বিভিন্ন রকমের পিঠার পাশাপাশি নারী উদ্যোক্তাদের তৈরিকৃত বিভিন্ন পণ্য কিন্তু শোভা পেয়েছে। বাহারি পিঠা এবং নিজেদের হাতে তৈরি হরেক রকমের পণ্যের পসরা সাজিয়েছেন নারী উদ্যোক্তারা।
আমি শাম্মী রুনা, কাজ করছি হোমমেড খাবার নিয়ে। আমার অনলাইন একটা পেজ আছে, আমার পেজের নাম শাম্মী ফুড ড্রিম। আমি মূলত পিঠা ছাড়া এখানে কেক আছে, আচার আছে, তারপরে হচ্ছে নারিকেলের লাড়ুটা আছে আমাদের। আমার এখানে কদবেলের আচার আছে, কাঁঠালের আচার আছে, বড়ইয়ের আচার, চালতার আচার, তারপরে হচ্ছে রসুন তেঁতুলের আচার, তেঁতুলের আচার।
ঘরে বসে বাড়তি আয়ের কথা বিবেচনায় নিয়ে শুরু করেছিলেন নিজের ছোট্ট একটি ব্যবসা। সেই ব্যবসার প্রসার ঘটাতে মেলায় স্টল নিয়ে প্রদর্শন করছেন নিজেদের পণ্য সামগ্রী।
Chocolate cake, vanilla cake, orange cake, cakesicles আর হচ্ছে আপনার কাপ কেক। আমরা হচ্ছে অনলাইনে বিজনেস করি, বগুড়া কেক হাউস আমাদের পেজের নাম।
আমি কানন ইসলাম মলি, সুমনা রহমান, আমরা হচ্ছে মেলায় আয়োজনে আছি। প্রতিবারেই মেলা আমাদের আয়োজন করে থাকি, প্রতিবারের তুলনায় এবার একটু ব্যতিক্রম, কারণ এখনও যেহেতু শীত পড়েনি, আমরা শীতের আমেজ চলছে, এটাতেই এটাকে লক্ষ্য করে আমরা হচ্ছে পিঠা উৎসব পালিত করছি। আর আসলে কি, আমরা নারীরা ঘরে বসে অনেক কাজই করি, হ্যাঁ, বাচ্চা কাচ্চা দেখতে হয়, তো দেখা যাচ্ছে বাহিরে জব মানে হাজব্যান্ডরা দেয় না, অনুমতি দেয় না যে বাসায় বসে কিছু করো। তো বাসায় বসে সবাই দেখা যাচ্ছে কেউ, সবার তো একই প্রতিভা না, কেউ হচ্ছে ভালো কাপড় বুনছে, কেউ ভালো গহনা তৈরি করছে, কেউ ব্যাগ তৈরি করছে। তো সেটা আসলে বাজার মার্কেটিং করার জন্য তাদের হয়তো বা পুঁজি নেই বা তারা অনুমতি পাচ্ছে না, তো তাদের এই প্রচারের জন্যই এই মেলার আয়োজন করা।
আমি Sumana Rahman, owner of Bogura fashion world. নারী উদ্যোক্তা আমরা দুজনই আয়োজন করি, তিনজন ছিল, একজন ব্যস্ততার কারণে আসেনি। যাই হোক, প্রতিবার আমরা প্রতিবারের মতো মেলাটা জমানোর চেষ্টা করছি। এখন আপনাদের সবার সহযোগিতা, অবশ্যই সবাই মেলায় আসবেন, ভিজিট করবেন, আমাদের উদ্যোক্তাদের পিঠা, তারপরে নিজেদের তৈরি জিনিসপত্রগুলো দেখবেন এবং আশা করি ভালো লাগবে। সবাই আমন্ত্রিত।
ছয় দিনব্যাপী এই আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আয়োজন করা হবে শিশুদের বিশেষ একটি আয়োজন।
এখানে আনার চেষ্টা করতেছি আমরা বাচ্চাদের জন্য একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, ওই যে চিত্রাঙ্কন, তারপর বাচ্চাদের নাচ গান, কবিতা আবৃত্তি, হ্যাঁ, বাচ্চাদেরকে নিয়ে একটা প্রোগ্রামের আয়োজন করেছি। এটা মেলার মাঝামাঝিতে থাকবে, শেষের দিকেও থাকবে। আরও কিছু আমরা চেষ্টা করছি, নতুন যারা হচ্ছে মানে নিজেরাই স্বইচ্ছায় যারা পার্টিসিপেট করতে চায় তাদেরকে নিয়ে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করব।